আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ একটি সপ্তাহের পরে আবারও কুয়েত আপডেট নিউজে আমি হাজির হলাম আপনাদের মাঝে। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেওয়ার আছে আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেক কমেন্ট করেছেন, অসংখ্য বিষয় জানার জন্য আমার কাছে আগ্রহ প্রকাশ করেছেন, যার কারণে ভিডিওটি নিয়ে আমি হাজির হলাম। তো তিনটি পয়েন্টে আজকে ভিডিওতে কথা বলবো। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং কুয়েতের বর্তমান পরিস্থিতি সম্পর্কে A to Z জেনে নেবেন। তো যে তিনটি বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছে। এক নম্বর হচ্ছে ভিসার আপডেট, সকল প্রকার কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট দিয়ে দেবো। দুই নম্বর পরিস্থিতিতে বর্তমান কুয়েতের অভিযান সম্পর্কে কথা হবে। তিন নম্বর পরিস্থিতির সর্বশেষ কুয়েতের দিনের রেট সম্পর্কে কথা হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে এক নম্বর পয়েন্ট নিয়ে আমরা কথা বলি, ভিসার আপডেট। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কুয়েতের ভিসা বর্তমানে খোলা আছে কিনা এবং কি কি ভিসা খোলা আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সুসংবাদ দিতে চাচ্ছি যে কুয়েতের ভিসা কিন্তু খোলা আছে, বা হালি ভিসা, আকুত ভিসা উভয় ভিসাই খোলা আছে, এমনকি খাদেম ভিসা টুকটাক লামানা পারমিট নিয়ে বের করতে পারবে যদি কেউ ইচ্ছা প্রকাশ করে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন যে কাজ উল্লেখ করে আপনারা জানতে চেয়েছেন যে ক্লিনার, ড্রাইভিং, মাতামের কাজ অথবা আরও যে কাজগুলো আছে কুয়েতে অনেক কাজ, এই কাজগুলোর ভিসা খোলা আছে কিনা, আমি একটি একটি করে আপনাদেরকে আপডেট দিয়ে যাবো, ধৈর্য ধরে শুনুন। তো প্রিয় বন্ধুরা, ক্লিনার ভিসার সর্বশেষ আপডেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বশেষ যে কোম্পানিটির থেকে ভিসা বের হচ্ছে সেটা হলো ওয়েলাল নসিব। ওয়েলাল নসিব কোম্পানি থেকে কিছু সন পেপার কিন্তু দেওয়া হয়েছে। যারা পাসপোর্ট জমা দিয়েছেন অনেকেই আমার কাছে সন পেপার পাঠিয়েছিলেন চেক করার জন্য, অনেকেরটা চেক করে দেওয়া হয়েছে, অনেকেরটা আবার এখন পর্যন্ত চেক করা হয়নি, কারণ যে নানান রকম ব্যস্ততার ভিতর থাকতে হচ্ছে। পুরো প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, যার কারণে একটু এককভাবে কুয়েত আপডেট নিউজগুলো সেইভাবে কাভার করতে পারছে না। তো তারপরও আমি চেষ্টা করতেছি প্রতি সপ্তাহে একটি থেকে দুইটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো কুয়েতের বর্তমান ক্লিনার ভিসার আপডেট। ওয়েলাল নসিব কোম্পানিতে ভিসা বের হয়েছে, এছাড়াও ছোটোখাটো কিছু কোম্পানিতে ক্লিনার ভিসা বের হয়েছে। অনেকেই আপনার তানজিবকো, আল ফয়সাল, ফিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, GM company সম্পর্কে, এইগুলো কোম্পানি সম্পর্কে আপডেট চেয়েছেন। উল্লেখিত কোম্পানিতে এখন পর্যন্ত কোনো লামানা পারমিট পায়নি, যার কারণে ভিসা এই মাসে হবে কিনা এটা নিশ্চিত এখন পর্যন্ত বলা যাচ্ছে না। নতুন মাস শুরু হয়েছে যেহেতু, আর নতুন মাসের অবশ্যই অনেক কোম্পানিতেই ভিসা বের হবে। আরও একটা খুশির খবর আপনারা জেনে রাখুন, সেটা হচ্ছে কুয়েতের গরম কিন্তু অনেকটাই কমে গেছে। যেমন 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু কুয়েতের আবহাওয়া চলে এসেছে অলরেডি। তো এই তাপমাত্রা কিন্তু অনেক বেশি ছিল, 50 ডিগ্রি প্লাস তাপমাত্রা ছিল। তো যার কারণে কিন্তু অনেক কার্যক্রম বন্ধ ছিল বা ভিসা তেমন একটা হচ্ছিল না। যেহেতু গরম কমে আসতেছে, আবহাওয়া শীতের দিকে চলে যাচ্ছে, তার মানে অনেক ভিসা হবে কুয়েতের। তো ক্লিনার ভিসা বিশেষ করে বেশি হবে, ড্রাইভিং ভিসা অনেক হবে, মাতামে যারা কাজ করতে চাচ্ছেন এই ভিসাগুলোও কিন্তু হবে, রেস্টুরেন্টে ভিসা টুকটাক হবে, মার্কেটে যারা আসতে চাচ্ছেন এই ভিসাগুলোও কিন্তু হবে।
আসলে মোট কথা টোটালি যে কুয়েতের ভিসাগুলো বের হয় বাংলাদেশিদের জন্য, সবগুলো ভিসারই গতি আগের চাইতে বৃদ্ধি পাবে। তো অবশ্যই যারা কুয়েতের ভিসাতে আসতে চাচ্ছেন তারা খুবই গুরুত্ব দেবেন এবং সামনের মাসগুলো আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর বিশ্বাসযোগ্য সূত্রে আমি তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি, যার কারণে যে কথাগুলো বলতেছি এটা অবশ্যই মিলে যাবে, এটাই বাস্তব। কারণ যে সামনে গরম কমে গেলে অবশ্যই কিন্তু ভিসা বেশি বের হবে। আবার এই মাসেও কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আরও একটি বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে ড্রাইভিং ভিসাতে kptc কোম্পানিতে বের হচ্ছে কিনা। kptc company আসলে ড্রাইভিং ভিসা এখন পর্যন্ত নিশ্চিত না কোন মাসে বের হবে, তবে এই বছরে বের হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মাসেই বের হবে কিনা। তো এছাড়াও আরও অনেক কোম্পানিতে ড্রাইভিং ভিসা দেওয়া হয়, সেই কোম্পানিগুলোতে এই মাসে ড্রাইভিং ভিসা হওয়ার সম্ভাবনা আছে কিনা। অনেক কোম্পানিতে ড্রাইভিং ভিসার সম্ভাবনা আছে। ওর নাম উল্লেখ করে আসলে কোনো কোম্পানি বলা যাচ্ছে না যে এই কোম্পানিতে ড্রাইভিং ভিসা হবে। তবে ছোটোখাটো অনেক কোম্পানিতে এবং হাউস ড্রাইভিংয়েও ছোটোখাটো কিছু লোকজন হাউস ড্রাইভিং ভিসা পেতে পারে, যেহেতু গত মাসেও কিছু হাউস ড্রাইভিং ভিসা হয়েছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। অনেক বোনেরা আমার কাছে প্রশ্ন করেন যে মেয়েদের ভিসা কি কুয়েতে খোলা আছে কিনা বা হচ্ছে কিনা। আসলে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখবেন আপুরা, সেটা হচ্ছে মেয়েদের ভিসা কিন্তু কুয়েতে শুরু হয়ে গেছে। এতদিন এই যে রানিং বছর শুরু হয়েছে একদম এতদিন কিন্তু কোনো মেয়েদের ভিসা কুয়েত থেকে বের হয়নি। এই গত মাসে কিছু ভিসা বের হয়েছে, যেগুলো আমি আপনাদের মাঝে এর আগেও কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি। তার মানে সামনের মাসগুলোতেও ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম যে যেহেতু বছরের শেষের দিকে এই দিকে মেয়েদের ভিসা কিছুটা হবে, তো সেই ধারাবাহিকতাই কিন্তু সত্য প্রমাণিত হয়ে গেছে। অলরেডি অনেকগুলো ভিসা বের হয়ে গেছে এবং রানিং মাসেও কিন্তু কিছু মেয়েদের ভিসা হবে। তো যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই জোরালোভাবে আপনাদের লোকের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভিসা সংক্রান্ত বিষয়ে আরও অনেকেই জানতে চেয়েছেন যে এই কৃষিকাজের যে ভিসাগুলো আছে, মাজরা ভিসা বলে কৃষিকাজের ভিসাগুলোকে, এই ভিসাগুলো আসলে বের হবে কিনা। আসলে প্রিয় বন্ধুরা, এতদিন মাজরা ভিসা খুবই কম বের হয়েছে, কারণ প্রচণ্ড গরম কুয়েতে, চাষাবাদ হওয়ার মতো যোগ্য আবহাওয়াই নেই কুয়েতে, যার কারণে কিন্তু মাজরা ভিসাগুলো তেমন একটা বের হয়নি। তবে সামনে শীত আসতেছে, যার কারণে অনেক জায়গায় মাজরা ভিসার জন্য পাসপোর্ট জমা নেওয়া হবে। আপনারা জায়গা বুঝে নিজেদের যদি পার্সোনাল লোক থাকে তাদের মাধ্যমে মাজরা ভিসাতে আসার চেষ্টা করুন, ভিসা পাবেন ইনশাল্লাহ। তো এছাড়াও আরও অনেক বিষয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন, যেমন মাতামের ভিসা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আসলে মাতামের ভিসা কিন্তু গত মাসগুলোতে টুকটাক বের হয়েছে এবং সামনে শীত আসতেছে, বের হওয়ার সম্ভাবনা আরও বেশি আছে। অনেকেই আমার কাছে ভিসা সংক্রান্ত বিষয়ে একটি বিষয় খুবই গুরুত্ব দিয়ে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে কুয়েতের লামানা পারমিটটা উঠিয়ে যাবে কিনা এবং সামনে কম দামের ভিসাগুলো পাওয়া যাবে কিনা। প্রিয় বন্ধুরা, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে 1 থেকে 1.5 লাখ টাকাতে কিন্তু কুয়েত থেকে প্রায় সকল দেশেই যাওয়া যাবে, এরকম একটা সম্ভাবনা আছে। এটা আমি বলেছিলাম। অবশ্যই এটা সত্য কথাই বলেছিলাম, কারণ যে এখানে কিন্তু ইন্ডিয়া, নেপাল বা অন্যান্য দেশ থেকে 1 থেকে 1.5 লাখ টাকা তাদের এর চাইতেও কম লাগে। তো আমি সেই সূত্র ধরেই বলেছিলাম, যেহেতু বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, যেহেতু আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রবাসীদের নিয়ে কাজ করার জন্য উদ্যোগ নিয়েছেন। তো অনেকে এক ধাপ অবশ্য পার হয়ে গেছে প্রবাসীদের নিয়ে কাজ করা, যেমন এম্বাসিগুলোর প্রধানদের পরিবর্তন করা হয়েছে প্রত্যেকটা দেশের। তো এই যে ধারাবাহিকতা, এটা যদি বজায় থাকে, আমি বলেছিলাম ভিসা সিন্ডিকেট ভাঙলে অথবা আরও যে বিস্তারিত বলেছিলাম, ভিডিওটি আপনারা দেখে নেবেন যারা দেখেননি। তো আমি প্রমাণ দিয়েছিলাম যে এই তিনটি ধাপের যদি কাজ শেষ হয় তাহলে কিন্তু অবশ্যই ভিসা 1 থেকে 1.5 লাখ টাকা পাওয়া যাবে। তো এই ধারাবাহিকতায় অনেকেই কমেন্ট করছেন যে আসলে ভাই আমরা কি এখন ভিসার জন্য ট্রাই করব নাকি সামনের জন্য অপেক্ষা করব। আসলে দেখুন, একটা কাজ শুরু করলে এটা শেষ হতে, বাস্তবায়ন হতে অনেকটা সময় লাগে। তো আপনারা যারা কুয়েতের ভিসার জন্য বা যে কোনো দেশের ভিসার জন্য কাজ করতেছেন, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান। যদি কপাল ভালো থাকে এর ভিতরে কমে যেতে পারে, আপনারা সেই কমে চলে আসতে পারবেন। আর যদি এর আগে যদি আপনাদের ভিসা হয়ে যায়, টাকা দিয়ে চলে আসতে হবে, কিছু করার নেই। যেহেতু সামনে কাজ চলতেছে, এখন কতদিন নাগাদ এই সিদ্ধান্ত পৌঁছাতে পারবে সেটা তো আমি এখান থেকে বলতে পারবো না, কারণ যেটা সরকারের ইচ্ছা। আর সরকারের মনের ভিতরে আমি আশা করি সদিচ্ছা আছে, তারা যে কাজটা করতেছে দ্রুত গতিতে শেষ করবে। দেখা যাক আসলে কতদিন লাগে তাদের এই কাজ শেষ করতে। তো প্রিয় বন্ধুরা, ভিসা আপডেট নিয়েই অনেক কথা বলে ফেললাম। তো সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে এখন আপডেট দেবো বর্তমান অভিযান সম্পর্কে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমান অভিযান কিন্তু ভালো, মানে চরমভাবেই চলতেছে কুয়েতে। সেটা হচ্ছে কিছুদিন মাঝখানে ঢিলেঢালাভাবে চলছে, কিন্তু আবারও কিন্তু চরমভাবে অভিযান শুরু হয়েছে, যার কারণে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতেই হবে। আর বিশেষ করে ফ্রি ভিসাধারী যারা কুয়েতে কাজ করেন বাইরে, তাদের অনুরোধ করবো আপনারা অবশ্যই বর্তমান কাজ কাম করবেন না। আপনারা আপনাদের নিজ নিজ বাসাতে থাকুন, সেভে থাকুন। আপনারা যদি বাইরে কাজ করতে আসেন যে কোনো টাইমে ধরা খেয়ে যেতে পারবেন। সাধারণত দেখা যাচ্ছে যারা অবৈধ প্রবাসী আছে তারা বেশি একটা ধরা খায় না, কারণ তারা তো নিজেদের লুকিয়ে রাখে বা তারা এমন জায়গায় থাকে সেখানে কোনো পুলিশি অভিযানই হয় না। তো দেখা যাচ্ছে যারা ফ্রি ভিসাধারী নানান জায়গায় শহরের ভিতর দিয়ে কাজ করেন, তো তাদেরকেই ধরা হচ্ছে বেশি। তো যার কারণে আমি অনুরোধ করব যারা ফ্রি ভিসাধারী আছেন তারা অবশ্যই কুয়েতে সাবধানে চলাচল করবেন। আর যারা নতুন ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন, অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন যে ভাই আমি খাদেম ফ্রি ভিসা আমাকে দিচ্ছে বা অনেকের হয়ে গেছে আসতেছে। তো আমি তাদের বলবো যে আপনাদের যাদের খাদেম ফ্রি ভিসা হয়ে গেছে তারা চলে আসুন, ভিসা ক্যান্সেল করার প্রয়োজন নেই। এখানে পরিস্থিতি বুঝে আপনারা কাজ করবেন। আর যারা নতুন আসতে চাচ্ছেন, এখন পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, তারা যদি আমাকে বলেন, আমি তাদের পরামর্শ দিতে চাই যে আপনারা আপাতত ফ্রি ভিসাতে আসার চিন্তা ভাবনা করেন না, আপনারা বিপদে পড়বেন, যে কোনো টাইমে বিপদ হতে পারে। কারণ যে এগুলো বিপদ কিন্তু খুবই সামান্য সময়ের মধ্যে হয়ে যায়। এখানে এমন অবস্থা যে আপনি যদি ধরা পড়ে যান নিশ্চিত আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তখন এটা কিন্তু বিশাল আকার একটা সমস্যা, আপনার স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব যে আপনারা যারা কুয়েত আসতে চাচ্ছেন বর্তমানে আহলি ভিসাতে আসুন। আহলি ভিসাতে আসলে আপনাদের কুয়েতের ভবিষ্যৎটা আমি নিরাপদ মনে করি, তো অনেকটাই এগিয়ে যেতে পারবেন। যদিও একটু সময় লাগে, যদিও একটু ধৈর্য ধরা লাগে ধরুন, তবে আহলি ভিসাতে আসার চেষ্টা করুন। আর যারা তেমন কোনো কাজকাম জানেন না, অভিজ্ঞতা নেই, তারা আকুত ভিসাতে আসতে পারেন যে আমি লেবার অথবা ক্লিনার কাজ করব সারা জীবন, আমার এটাই পেশা, আমি অন্য কোনো পেশাতে যাব না। সেক্ষেত্রে আপনারা ক্লিনার ভিসাতে, আকুত ভিসাতে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আহলি ভিসা আর আকুত ভিসার মধ্যে পার্থক্য, মেইন পার্থক্য হলো আহলি ভিসা ট্রান্সফার হয়ে অন্য কোনো কাজে যাওয়া যায়, আকুত ভিসাতে ট্রান্সফার হয়ে অন্য কোনো কাজে যাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে যারা অভিজ্ঞ পারসন তারা আহলি ভিসাতে এই জন্য আসতে বলতেছি, এখানে এসে একটা জব করতেছেন, এর চাইতে যদি ভালো কোনো জবে আপনি অ্যাপ্লাই করে চলে যেতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য আরোটা ভালো হবে। তো এই জন্য আহলি ভিসা বেস্ট। তো প্রিয় বন্ধুরা, এখন 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হলো সর্বশেষ দিনের রেট। একদিনের সমান আজকের রেট কুয়েতে 400 টাকা পাবেন, একদিনের সমান 400 টাকা পাবেন। খুবই ভালো লাগার একটা বিষয় যে বর্তমানে একদিনের সমান আপনারা 400 টাকা পাচ্ছেন। আসলে ভিডিওটা যতই শর্ট করতে চাই না কেন ইম্পর্টেন্ট অনেক তথ্য দেওয়ার থাকে, যার কারণে অনেকটা বড় হয়ে গেছে। আশা করি তবুও ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।